এবার ডক্টর ইউনুসের পতন ঘটাতে শেষ খেলা খেলে দিচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলা পরবর্তীতে এই সরকারের পতন ঘটানো কিভাবে আওয়ামী লীগের কি এমন শক্তিমত্তা আছে প্রিয় বন্ধুরা সেই সব তথ্য আপনাদেরকে জানাবো শেখ হাসিনাকে ডক্টর ইউনুস এখনো এত ভয় পাচ্ছে কেন ভয় পাচ্ছে যে কখন না শেখ হাসিনা উড়ে আসে কখন না শেখ হাসিনার দল আওয়ামী লীগ আসে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ভয় নিয়েই

রাজপথে থেকে তারা এখন বুঝতেছে এবং তারা পুনরায় রাজপথে নামছে যে তারা ভুল করছে তারা হিসা চায়া খেলাটা শুরু হয়ে গেছে শেখ হাসিনা পালিয়ে আমাদের বিপদে ফেলে গেছে মির্জা ফখরুল শেখ হাসিনা থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা চলতো দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম প্রিয় দর্শক বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখি কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি সরকার আসলে দিবানিসি চিন্তায় চিন্তিত যে কখন আওয়ামী লীগ চলে আসে কখন শেখ হাসিনা চলে আসে এটা নরমাল না এটা নির্বাচন এবং এই নির্বাচনে নির্বাচিত সরকার কোনোভাবে যে দীর্ঘস্থায়ী হবে না পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবে না এতে কোনো সন্দেহ নাই এবং এই সব জায়গা থেকেই ইউনুস সরকার এখনো পর্যন্ত আওয়ামী লীগকে শেখ হাসিনাকে ভয় পাচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ভয় নিয়েই ইউনুস সরকারের বিদায় নিতে হবে এমনকি ভয়ে ভীত হয়ে এই যে ইউনুস সরকারে যারা আছেন এই সরকারের চলে যাওয়ার পরে সরকারের প্রত্যেকটা সদস্য এই দেশেই থাকবেন কিনা শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ভয় করে এই দেশ ছেড়েই সব পালাতে বাধ্য হবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই শেখ হাসিনাকে ডক্টর ইউনুস এখনো এত ভয় পাচ্ছে কেন শেখ হাসিনাকে তো আসলে ভয় পাওয়ার কথা নয় সরকার বলা হয় পক্ষ থেকে পালিয়ে যাওয়া বলা হয় এবং শেখ হাসিনার বা আওয়ামী লীগের বেল নেই এমনটাই তো বলা হয় এই যে বেল নেই শব্দটা বা বেল নেই কথাটা ব্যবহার করেছেন ইউনুসের স্পোক্সম্যান শফিকুল আলম নিকৃষ্ট নিন্দিত শফিকুল আলম যে দলটির বেল নেই যে শেখ হাসিনার বেল নেই সেই দলটি নিয়ে কিংবা শেখ হাসিনাকে নিয়ে এখনো পর্যন্ত ভীতি কেন সার্বিক অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে ইউনুস সরকার এখনো সত্যিকার অর্থে ভয় পাচ্ছে যে কখন না শেখ হাসিনা উড়ে আসে কখন না শেখ হাসিনার দল আওয়ামী লীগ আসে এই যে দেখুন গত শুক্রবার দিল্লির ফরেন করেন্ডেন্টস ক্লাবে একটি অডিও বক্তব্য দিয়েছে একটি অনুষ্ঠানে শেখ হাসিনা সেই বক্তব্য নিয়েও একটা বিবৃতি জারি করতে বাধ্য হলো গতকালকে একটি বিবৃতি জারি করেছে আপনারা জানেন রক্তাক্ত গণ অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক অডিও ভাষণে বিস্ময় ও হতাশা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয় দিল্লিতে বসে হাসিনার বক্তব্য বাংলাদেশের গণতন্ত্র ও নিরাপত্তার জন্য হুমকি বিবৃতিটি প্রচার করা হয় বিবৃতিতে আরও বলা হয় বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উৎখাত এবং আসন্ন নির্বাচন ব্যাহত করার জন্য সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কে দিতে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ও পলাতক শেখ হাসিনাকে নয়াদিল্লিতে প্রকাশ্যে যে বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়েছে তাতে বাংলাদেশের সরকার বিস্মিত এবং হতাশ শুক্রবার ভারতের নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হন আওয়ামী লীগ নেতারা সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র বাঁচাও শীর্ষক ওই সেমিনারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও রেকর্ড শোনানো হয় অনুষ্ঠানে আওয়ামী লীগ পাঁচ দফা দাবি তুলে ধরেছে যার অন্যতম হলো জাতিসংঘকে আমন্ত্রণ করে বিগত বছরের ঘটনাবলীর নিরপেক্ষ তদন্তের যা দাবি যাতে তাদের ভাষায় খাটি সত্যটা জানা যায় এছাড়াও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন মব সন্ত্রাসের সংস্কৃতি সংখ্যালঘু ও বিরোধী দলীয় নেতাকর্মী আর সাংবাদিকদের ওপরে আক্রমণ ইত্যাদি বিষয়ে তুলে ধরা হয় বিশ্বের নজরে আনার জন্য ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সপ্তাহ এক বাকি এই সময়ে ভারত সরকারের কোন রকম বাধা বা বিপত্তি ছাড়াই নয়াদিল্লিতে আওয়ামী লীগ নেতারা ব্যাক টু ব্যাক দুটি সংবাদ সম্মেলনে অংশ নিয়েছে তবে ভিন্ন সাইনবোর্ডে আওয়ামী লীগের ব্যানারে নয় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রোববার বিবৃতিতে বলা হয় দুই দেশের মধ্যে থাকা দ্বিপক্ষীয় পত্যার চুক্তি অনুযায়ী বাংলাদেশের সরকার বারবার অনুরোধ করার পরও ভারত শেখ হাসিনাকে স্থানান্তর করেনি যা বাংলাদেশকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে বরং ভারত তাকে তাদের ভূখণ্ডে বসে বাংলাদেশের বিরুদ্ধে এরকম উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছে এটা পরিষ্কারভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়েছে ভারতের রাজধানীতে বসে এরকম বিদ্বেষমূলক বক্তব্যের সুযোগ প্রদান দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অন্তরায় বিশেষ করে সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ না করা তথা প্রতিবেশী সুলভ আচরণ নয় এর ফলে বাংলাদেশ ও ভারতের ভবিষ্যৎ সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে আওয়ামী লীগ নেতাদের দেওয়া এরকম উস্কানিমূলক বক্তব্য আবারও প্রমাণ করেছে যে কেন দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন সংঘটিত সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদের দায়ী করা হবে এবং তাদের ষড়যন্ত্র নস্বাদ করতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে অর্থাৎ শেষ যে বাক্য মালা বাক্যটিতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যদি নির্বাচন নিয়ে সহিংসতা ঠেকাতে সহিংসতা ঠেকাতে যদি ব্যর্থ হয় সরকার সেই দোষটাও উপর দেওয়া হবে কিছু দোষের ক্ষেত্রে তো আওয়ামী লীগ আছেই গত দেড় বছর যাবৎ আমরা দেখছি আজকেও নতুন নয় এবং ভারতের প্রতি বিস্ময় ভারত ভারত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সেখান থেকে কে কি বললো না কে কি বললো না তাতে তো ভারতের কিছু যায় আসে না কারণ ভারতকে এই যাবৎ বার বার বাংলাদেশ সরকার বলেছে যে শেখ হাসিনা যেন এইভাবে বক্তব্য না দেয় ইউনুস প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একবারই বৈঠকের সুযোগ পেয়েছিলেন সেই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল যে শেখ হাসিনাকে আপনারা থামান শেখ হাসিনাকে থামাতে হবে কেন শেখ হাসিনা তো খারাপ পচা জিনিস আপনাদের কাছে পচা জিনিস তাহলে তাকে নিয়ে আপনাদের এত চিন্তা কেন কিন্তু বাস্তবতাকে বাস্তবতা কি আওয়ামী লীগের বেল নেই শেখ হাসিনার এই কর্মকান্ডের কি কোনো বেল নেই অবশ্যই আছে যার কারণে সরকার আসলে যে কখন আওয়ামী লীগ চলে আসে কখন শেখ হাসিনা চলে আসে এবং আমার কাছে কখনো কখনো মনে হয় যে সরকার নিজেও এখনো আত্মবিশ্বাসী কেনা যে নির্বাচনটা করে ফেলবে কিনা করে ফেলতে পারবে কিনা কারণ আজকে মাত্র দুই সপ্তাহের কিছু বেশি কয়েকদিন বেশি আছে এখন পর্যন্ত নির্বাচন যে বাংলাদেশে একটা হচ্ছে কোনো কিছু পরিলক্ষিত হচ্ছে না এর প্রধানতম কারণ যে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে গতকালকেও বলেছি আজকেও বলছি যে আওয়ামী লীগ মানে অর্ধেক জনগোষ্ঠী এই অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ যেমন গঠন করা সম্ভব নয় অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেমন করা সম্ভব নয় এটা নর্মাল এটা নর্মাল নির্বাচন এবং এই নির্বাচনে নির্বাচিত সরকার কোনোভাবে যে দীর্ঘস্থায়ী হবে না পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবে না এতে কোনো সন্দেহ নেই এবং এই সব জায়গা থেকেই ইউনুস সরকার এখনো পর্যন্ত আওয়ামী লীগকে শেখ হাসিনাকে ভয় পাচ্ছে বলা যায় ভয় পাচ্ছে এবং বিবৃতি গতকালকে জারি করেছে এবং ভারত সরকারকে হয়তো চিঠি বসু করবে এর মধ্যে যে আপনারা শেখ হাসিনাকে থামান কিন্তু ভারত সরকার তো থামাবে না এটাই বাস্তবতা আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ভয় নিয়েই ইউনু সরকারের বিদায় নিতে হবে এমন কি ভয়ে ভীত হয়ে এই যে ইউনু সরকারে যারা আছেন এই সরকারের চলে যাওয়ার পরে সরকারের প্রত্যেকটা সদস্য এই দেশেই থাকবেন কিনা শুধুমাত্র আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ভয় করে এই দেশ ছেড়েই সব পালাতে বাধ্য হবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই ভয় পাবার যথেষ্ট কারণ আছে বলেই ইউনুস সরকার ভয় পাচ্ছে এবং অ্যাব নর্মাল অ্যাটিটিউড করছে নৌকার পালে লেগেছে জোর খাওয়া এবার আর ঠেকাইকে যারা রাজপথে সক্রিয় থাকছে মানে যারা রাজপথে নামছে জুলাই আগস্ট আন্দোলনে রাজপথে নামে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাস্তুত হতে বাধ্য করছে তাদের অবস্থানের দিকে আপনারা যদি একটু তাকান তাহলে কিন্তু এখানে খুব ভালোভাবে আমরা বুঝতে পারি যে কতটুকু সফল গত সতেরো মাসে আওয়ামী লীগ কতটুকু সফল এখন এইটা যদি পরিপূর্ণভাবে আপনি কারো দিকে আঙ্গুল উঠান বা কারো দিকে দৃষ্টিতা ঘোরাতে চান তাহলে সর্বপ্রথম কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্থাৎ নেতৃত্ব যারা দিচ্ছেন অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিকে আপনাকে তাকাতে হবে তাদের বর্তমান অবস্থান কি তারা তো একটা সময় ওই সমস্ত পাকিস্তানপন্থী আদর্শ ধারণ করা ব্যক্তিদের নেতৃত্বে মিছিলও করছিলেন যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তাইলে এখন তাদের অবস্থানটা কি তাদের অবস্থানটা জানতে হলে আমার মুখে শোনার দরকার নাই আমি দুইটা ভিডিও দেখার কথা বলছি এখন আমরা একটা ভিডিও দেখি দেখেন সেই ভিডিওটা যে ডাকশো বেশ ছিল পরিবর্তন করতে সক্ষম হয়েছে দেখা হয়তো বা বুঝতে পেরেছেন বলার কিছু নাই তারপরে ছোট্ট করে বলে তারাই একটা সময় বলছিলেন এই রাজপথে তারা বলছিলেন যে তখন ছিল আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা প্রধানমন্ত্রী তারা নাকি অনিরাপত্তায় ভুগতেছে বলছিল কিন্তু তারা একটা সময় হয়তো বা তারা প্রতারিত হ্যাঁ বলছে হয়তোবা মোনাফিকের পরে বলছে কিন্তু তখন তো তারা বুঝতে পারে নাই তখন তারা মনে করছে যে এটাই ঠিক যে আওয়ামী লীগের আমলেই এই নারীরা অনিরাপত্তায় ভুগতেছে এই স্লোগান এই বক্তব্য তারা দিচ্ছেন অবশ্যই দিছেন এখন তাদের মুখের সামনে তাদেরই শিক্ষাঙ্গনে দাঁড়িয়ে যখন তাদেরকে বিভিন্ন অকথ্য ভাষায় উদাহরণ টেনে কথা বলা হয় তখন তারা পুনরায় আবার রাজপথে নেমে তারা বলতেছে চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম সেটা আর আমি নাই বললাম তাহলে দেখেন মোর কিন্তু ঘুরছে ঘুরছে কিন্তু আপনি যখন একটা বিপর্যয়ের মধ্য দিয়ে যায় একটা রাজনৈতিক দল এবং সেই বিপর্যয়ের জন্য যারাই দায়ী তারা যখন বুঝতে পারেন যে তারা ভুল করছেন তখন ওইটাও একটা সফলতা আপনি সফলতার ব্যাখ্যা নানানভাবে দিতে পারেন তাই না এখন তারা স্পষ্টভাবে বুঝতে পারছেন যে তারা কি করছেন দেশটাকে তাদের তারা এখন এটাও বলেন যে আমরা প্রতারিত হয়েছি আমাদের সাথে প্রতারণা করা হয়েছে আমরা ভুল করছি আমরা ভুল এখন সংশোধন করতে চাই কিন্তু মানে বললে তো আর হয় না সেরকম প্রেক্ষাপট তৈরি হতে হবে আমি শুধু বলি আপনার একটু বোঝার চেষ্টা করুন দেখেন আমি দ্বিতীয় ভিডিওটা আমরা এখন দেখি সেই ভিডিওটা দেখি দেখার পরে আবার আমরা আলোচনা করি দেখেন এই যে ভিডিওটা দেখলেন এই ভিডিওটা হলো বিএনপির একটা সমাবেশে এক তরুণ অর্থাৎ ছাত্র দলের এক নেতা তিনি স্টেজে দাঁড়িয়ে কী বললেন যে তার যদি ভুলও হয় বা তিনি যদি কোনো ভুল কাজও করে থাকেন তাহলে সেটা তিনি করবেন এবং তিনি একবার নয় বারবার বলবেন জয় বাংলা কোথায় দাঁড়িয়ে বলতেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটা সমাবেশে স্টেজে দাঁড়িয়ে কথা বলতেছেন আমরা এটা জানি আওয়ামী লীগের সবচেয়ে বড় বিরোধী দল যদি বাংলাদেশে থেকে থাকে সেটা কি বিএনপি এখন তার স্টেজে দাঁড়িয়ে যখন জয় বাংলা স্লোগান দেওয়ার কথা বলি এবং দিতেছেন এবং তিনি বলতেছেন এর কারণে আমার যা হয় হবে আমি বলবো তিনি কি আপনি বলতে চান যে তিনি তার দলকে প্রত্যাখ্যান করে ছাত্রলীগের পক্ষে বা আওয়ামী লীগের পক্ষে কথা বলতেছেন না তার হৃদয়ে দাঁট লেগেছে তিনিও বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে তিনি যে স্বাধীনতার পক্ষে যদিও তিনি বিএনপি করেন স্বাধীনতার পক্ষে মুক্তিযুদ্ধ সংবিধানের পক্ষে সেইটা অনিরাপদ যার কারণে ওই যে যে স্লোগানের মাধ্যমে আমাদের স্বাধীনতা আমাদের মুক্তিযুদ্ধ সেই স্লোগান তা তিনি আর ধরে রাখতে পারেন নাই স্টেজ যেটাই হোক এই বক্তব্য বা এই স্লোগান দেওয়ার পরে তার হয়তো পথ থাকবে না হয়তো বা তাকে লাঞ্ছিত হতে হওয়া লাগতে পারে সকল কিছু জানার পরেও তিনি বলতেছেন আমার যাই হয় হোক আমি একবার নয় বারবার বলবো আর আগেরটা দেখালাম ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি এখন এই দুইটা বিষয় আপনি মিলেতে থাকেন যে এইটাকে আওয়ামী লীগের সফলতা না এটাকে আওয়ামী লীগের কি নৌকার পালে জোর হাওয়া লাগার মতো না যে একবারে দমকা হাওয়া লাগার মতো তীব্র বেগে নৌকাটা চলছে স্রোতের বিপরীতে হ্যাঁ আমার কাছে কিন্তু সেরকমই মনে হয়েছে এটার যথার্থ কারণও আছে একই বিষয় একই ঘটনা আপনি আপনার মতো করে উপস্থাপন যুক্তি দিতে পারেন আমি আমার আমার যুক্তিতে যেটা আসলো সেটা আপনাদেরকে বললাম অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখে দেবেন যে ঘটনা কী এবং ঘটনার সত্যতা মানে যেটা আমি আমার যুক্তিটা উপস্থাপন করলাম যেটা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনার মনে হয় কারণ যারা মানে ঘটনাটা ঘটাইছে রাজপথে থেকে তারা এখন বুঝতেছে এবং তারা পুনরায় রাজপথে নামছে যে তারা ভুল করছে তারা হিসা চায়া এখন তারা নানান কলঙ্কের দাগ তাদেরকে দেওয়া হইতেছে বিরোধী দলের মানে যেইখানে দাঁড়িয়ে এই স্লোগান দেওয়া যাবে না সেইখানে দাঁড়িয়েও স্লোগান দিচ্ছে এবং বলতেছে আমার যা হয় হোক আমি দেব এইটাকে এই বিষয়গুলোকে কারো শিখে দেওয়া না পরিস্থিতির শিকার পরিস্থিতি এরকম হচ্ছে এরকমভাবে পরিস্থিতির উৎপত্তি হচ্ছে মানে এখানে প্রকৃতির কিছু খেলা আছে প্রকৃতি খেলেন রাজনীতিতে প্রকৃতি খেলেন রাষ্ট্র ক্ষমতায় প্রকৃতি খেলেন খেলাটা শুরু হয়ে গেছে মানুষের মনের মধ্যে যে জোয়ার সেটা অনেকেই চাপা দিয়ে রাখতে পারতেছেন অনেকেই পারতেছেন না কোথায় দাঁড়িয়ে আছেন সেটা দেখার পিছনে প্রকাশ করে দিচ্ছেন এইটা একসময় গণ রূপান্তরিত রূপান্তরিত হবে না অতি অল্প সময়ের মধ্যে সেটা আপনি কি করে বলতে পারেন শেখ হাসিনা পালিয়ে আমাদের বিপদে ফেলে গেছেন মির্জা ফখরুল কথাটা বেশ ইন্টারেস্টিং শিরোনামটা আমি বললাম সেখানে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে দীর্ঘদিন পরে ভোট হবে ভোট দিয়ে আপনারা সরকার নির্বাচিত করবেন অন্যবারের চেয়ে এবারে নির্বাচনটা অন্যরকম আগে মার্কা ছিল ধানের শীষ আর নৌকা এবার নৌকা নেই নৌকার যিনি কান্ডারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নেতা কর্মীদের ফেলে পালিয়ে গেছেন ভারতে দিল্লিতে গিয়ে বসে আছেন আর আমাদের বিপদে ফেলে গেছেন শেখ হাসিনা থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা চলতো খেয়াল করেন শেখ হাসিনা থাকলে অন্তত একটি গণতান্ত্রিক ব্যবস্থা চলতো তিনি বলেন এবার নতুন একটা মার্কা এসছে যারা স্বাধীনতার সময় বিরোধিতা করেছিল তারাই সরকার গঠন করতে চায় খেয়াল করেন তার মানে হচ্ছে কি এই যে বিপদে আসলে শেখ হাসিনা ফেললো নাকি জামাত বিপদে ফেললো নাকি বিএনপি নিজে থেকে বিপদে পড়ে গেল এটাও একটা আলোচনার বিষয় আছে শেখ হাসিনার তো এরকম পতন একেবারে কেউ চিন্তা করতে পারে নাই কিন্তু পতন হলে এরকমই মানে হওয়ার কথা নিয়ম অনুযায়ী এটা সবাই জানত শেখ হাসিনা নিজেও জানতেন বলতেন যে মৃত্যুর মধ্য দিয়ে আমার পতন ঘটবে তো মৃত্যু ঘটেনি মোটামুটি মানে তার মানসম্মান নষ্ট হয়েছে একটা মৃত্যু হলেও অনেক সম অনেক সময় থাকে না সম্মানজনক মৃত্যু সেই মৃত্যুটা হয়নি বা সেই মৃত্যুর মধ্য দিয়ে পতন হয়নি জীবিত গেছেন কিন্তু খুবই বেদ্যুতিকর অবস্থার মধ্যে দিয়ে গেছেন যাই উনি যাওয়াতে আসলে পুরো রাজনীতির পাল্টে গেছে শেখ হাসিনা নাই তো নাই ঝাড়ে বংশে নাই নৌকা নাই আওয়ামী নাই এই যে নাই হওয়াতে সুবিধাটা কার হয়েছে সুবিধাটা হয়েছে একমাত্র জামাতি ইসলামী তারা ধায় ধায় করে তারা ওই জায়গাটা পূরণ করছে ভয়ঙ্করভাবে ধর্মীয় মোড়কে যেটা গণতান্ত্রিক রাজনীতির জন্য বিপদ এটা সত্য এখন বিপদে পড়ে গেছে আসলে বিএনপি কিভাবে আগে মানে জামাত ছিল একটা সাপোর্টিং হ্যান্ড মানে মানে সহকারী বা সহযোগিতাকারী তারা যোগান দিত সাপোর্ট দিত যেমন জাতীয় পার্টির সাপোর্ট দিত আওয়ামী আর জামাত ইসলাম দিত হচ্ছে বিএনপিকে তো দুইটা মিলেই তারা লড়াই করতো ফলে বিএনপির চাপটা কম থাকতো এখন বিপদ হচ্ছে যে এখন তো আওয়ামী নাই ফলে জামাত সামনে চলে আসছে যে জামাত নিয়ে আগে কখনো বলতো না বিএনপি যে তারা স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী এখন তাদেরকে ওই কথা বলতে হচ্ছে কারণ জামাতের নেগেটিভ পয়েন্টগুলো যদি জনগণের সামনে না আসে তাহলে বিএনপি যে পজিটিভ সেটা জানবে কি করে এমনিতেই জামাত হলো তাদেরকে চাঁদাবাস দুর্নীতিবাস বলছে সেখানে বিএনপি যদি জামাতকে স্বাধীনতা বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি এই কথাটা নির্বাচনের মাঠে না বলতে পারে তাহলে কি বলবে তো আসলে বিপদটা মানে যেটা হয়েছে বিএনপির হয়েছে আর মানে আওয়ামী লীগে তো ভয়ঙ্কর বিপদ আজকে যদি সত্যি তারা থাকতে পারতো তাহলে দেখেন তাহলে আওয়ামী লীগের সাথে বিএনপি লড়াই হতো যেই বিগত দিনগুলোতে দুই হাজার আট পর্যন্ত তাই হয়ে আসছে সেই একানব্বই সাল থেকে কিন্তু এখন আওয়ামী লীগ মাঠে না থাকাতে এখন জামাত সেই জায়গাটা এসে ফনা তুলে আছে বিএনপির দিকে ওই ফনা আঘাতে বা ফনা যে তুলে আছে মধ্যে যথেষ্ট পরিমাণ একটা দ্বিধাহীনতা বা নার্ভাসনেস কাজ সেই কারণেই বলছে যে আওয়ামী লীগ বা শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আমাদেরকে বিপদে ফেলছে সত্য বিপদটা আসলেই বিএনপির জন্য বেশ বড় বিপদ এখন এই বিপদ কিভাবে কাটাবে নতুন ব্যবস্থাপনা নতুন রাজনীতিতে এটা এখন দেখার বিষয় দর্শক আমি করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিওগুলো গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ